বাচ্চার কাছে ছেড়ে এখন আপাতত ওকে একটু আটকে রাখা হবে। ওই যে ওর ভেতরে দরজা আছে, ওই তোর ঢুকে গেছে, আগের থেকে দুটো ঢুকে গেছে, যেহেতু খাঁচা ওরা চিনেছে। তো নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 11:30। গাইজ আজকে আসতে একটু লেট হয়ে গেল, যেহেতু আজকে বীরনগর মার্কেট ছিল, বীরনগর মার্কেটে গেছিলাম। বাট তোমরা এখন বীরনগর মার্কেটে ভিডিওটা দেখতে পারবে না, বীরনগর মার্কেটে ভিডিওটা এডিটিং করতে অনেকটা সময় লেগে যাবে। আর গাইজ রাত 8টা বেজে যাবে, তোমাদের একটু অপেক্ষা করতে হবে। তো এখন বর্তমানে সবকটা পায়রা আমি ছেড়ে দিয়েছি। আর বাড়িতে গাইজ আজকেও সারপ্রাইজ আছে বিবেকের, আজকেও আরও দুটো না সরি আজকে 4টে পায়রা নিয়ে এসেছি টোটাল, প্লাস খাঁচাও নিয়ে এসেছি একটা। বেশি লেট না করে চলো তোমাদের দেখিয়ে দিই। আর গাইজ গরম যা পড়েছে না, আমি এই সিঁড়ির থেকে নিচে উপর অব্দি উঠতে পুরো ঘেমে গেছি। দেখো মুখের অবস্থাটা দেখেছো, একদম ঘেমে গেছি গাইজ। তো আর বাইরের রোদটাও তো অসাধারণ বন্ধুরা, খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, তার ভেতরে হালকা হালকা হাওয়াও চলছে, যেহেতু অনেকটা গরম পড়ে গেছে হাওয়া চলাটা দরকার আছে। আর আমার সবকটা পায়রা আপাতত খাঁচার সামনে আসে, খাঁচার ভেতরে আসে, আর এই চালের উপরে আসে গাইজ। চলো এখন ভেতরে যাই আমরা, ভেতরে কি নতুন আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তোমরা হয়তো বাইরে থেকেই দেখতে পারছো, তো চলো ভেতরে চলো, ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে আমাদের সুলতান কি করছে, সুলতান গমের উপরে বসে আছে। এটার ভেতরে গম আছে, আমি 3 কিলো মতন গম এনেছিলাম, সে গম খাওয়ার জন্য গমের উপরে বসে আছে। এদের আমি বীরনগর যাওয়ার আগে অল্প কটা খেতে দিয়ে গেছিলাম। কি রে তোদের আবার খিদে লেগে গেছে সুলতান? বাচ্চা আছে তো গাইজ, এর জন্য সুলতানের পেটে খাবার নেই। তো এখন আপাতত তোমাদের দেখিয়ে দিই, এই দেখো গাইজ খোপটা কেমন লাগছে সেইটা দেখো। এটা হচ্ছে গাইজ বিবেকের বাড়ির খোপ। আর এইখানে যে বেবি দুটো দেখতে পাচ্ছ, ভেতরে দুটো বেবি আছে, এই দুটো বেবি হচ্ছে এদের, এই দুটো গিরিবাজের। এই দুটো গিরিবাজ খুবই পুরনো ব্লাডের, আর এই বেবিগুলো খুবই সুন্দর। তো এই যে বড় দুটো বেবি দেখতে পাচ্ছ, এই বড় বেবি দুটোও কিন্তু এদেরই বেবি গাইজ। তো দেখা যাক এই দুটো বেবি কেমন হয়। আর এখন থেকে এই খোপটাও আমার কাছে থাকবে, আর এই 4টে টোটাল 6টা পায়রাও আমার কাছে থাকবে গাইজ। এই খোপের নিচে আমার দুটো ইট দিয়ে দিতে হবে, এই সাইডে একটা এই সাইডে একটা, তাহলে হালকা একটু উঁচু হয়ে যাবে, একটু ভালো হবে গাইজ। তো এখন আপাতত এই খোপের দরজাও আছে, ওই চারটেকেই ভরে আমি দরজা দিয়ে দেবো, তাহলে ওরগুলো আলাদা থাকলো, আমারগুলো আলাদা থাকলো, সমস্যা আমারও হলো না গাইজ। আর আমরা পারফেক্ট বেবি তুলতে পারবো গাইজ। তো এখন দেখিয়ে দিই তোমাদের এই ম্যাট আমাদের গিরিবাস কি করছে। এই দেখো গিরিবাস খুব তাড়াতাড়ি গাইজ ডিম দিয়ে দেবে, ডিম দেওয়ার পরিকল্পনা ওদের শুরু হয়ে গেছে। ওই দেখো খ্যাট টানাও শুরু হয়ে গেছে, খোপের ভেতরে খ্যাট টেনেছে। আর আবার গাইজ ওরা সেই খোপটাই বেছে নিয়েছে যেই খোপটা আগের বার ওরা বেবি দিয়েছিল। আর এইবার গাইজ আমি চেষ্টা করবো এদের সরা দেওয়ার, আর সব খোপেই সরা দিলেই ভালো হয়। আবার সরা দিলে গাইজ আমাদের একটা সমস্যা হয়, সরা থেকে বেবিগুলো নেমে যায়, বেবিগুলো নেমে এই কর্নারে এই কর্নারে চলে যায়, তারপরে সরার ভেতরে পটি করে, এইটা একটা সমস্যা হয়। আপাতত আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়ির ম্যাড্রাসের বেবি দুটো। এই দেখো আমাদের চটিয়ালের নিচে যে ম্যাড্রাসের বেবি দুটো আছে, বেবি দুটো খুব সুন্দর হয়েছে, কালার দুটো খুব সুন্দর আছে গাইজ। আমার মনে হয় বেবি দুটো খুব সুন্দরভাবেই বড় হবে। তো দেখা যাক কেমন হয়। এইখানে আপাতত চুচু বসে আছে ওর ডিউটিতে, ওর যেহেতু ওর ডিউটি শুরু হয়ে গেছে, ও এখন সবসময় দেখবা ডিমে বসে আছে, যেহেতু না ফিমেলটার থেকে চুচু বেশি ডিমে বসে, আর চুচুর ডিমে বসতে আমার মনে হয় ভালো লাগে না চুচু?
যখন খেতে দেবো তখনও কি তুমি বসে থাকবা? ও চুচু, দেখি তোমার একটু ডিমটা দেখাও না চুচু, অল্প একটু, অল্প একটু দেখবো। আমার তোমার আর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এখন আমার চিকু আছে, তোমার দরকার নেই, তুমি থাকো, তোমার ডিম নিয়ে তুমি থাকো। এই দেখো গাইজ আমাদের কালিয়ার কালিন্দির বাচ্চা, এই দেখো আমাদের কালিয়ার কালিন্দির বাচ্চার ঠোঁটটা দেখো, আর দাঁড় করাই তারপরে লেজটা দেখবে তোমরা, জাস্ট লেজটা কেমন হয়েছে গাইজ। এরা শুধু আকাশ করে, এই জলের ড্রামের উপরে উঠেছে, বাট সমস্যা নেই, জলটা আমরা বেঁধে দিয়েছি, জলটা কোনোভাবেই ফেলতে পারবে না। তো এখন আপাতত দেখিয়ে দিই, এখন আপাতত বালা বসে আছে ডিমে, বালার বউ কালা নেই, বালার বউ কালা একটু আগে ছিল, বালার বউ কালা বাইরে চলে গেছে, আপাতত বালা বসে আছে। আর বালার খোপটা যথেষ্ট পরিষ্কার আছে। আমি চেষ্টা করবো গাইজ আস্তে আস্তে প্রতিদিন না এই কাঠিগুলো বাইরে ফেলে দেওয়ার, কাঠিগুলো বাইরে ফেলে দিলে নোংরার ভাগটাও একটু কম থাকবে। এই খোপটা দেখেছো, এই খোপটা কেমন করেছে, এই খোপটা খুব সুন্দর করেছে। এখন যদি এটাকে আমি পরিষ্কার করি, নিচে থেকে পুরো খোপড়ি শুদ্ধ উঠে যাবে। এর জন্য আমরা এই খোপটা পরিষ্কার করবো না, এখানে ডিম বাচ্চা করলে খুব সুন্দর হয়, বাচ্চাগুলো ভালো হয়। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের চটিলালের বাচ্চা। আমাদের চটিলালের তো একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চাকে খুব সুন্দরভাবে খাইয়েছে ওর মা বাবা। একটা বাচ্চা যেহেতু একটা বাচ্চাকে তো যত্ন করবেই গাইজ, এই বাচ্চাটা ভালোই হবে গাইজ। কিন্তু বাচ্চাটার হালকা একটু ফাটা বেরোচ্ছে, আগেও যেরকম বেরিয়েছিল এইবারও ঠিক হালকা হালকা গা দিয়ে এরকম কালো কালো বেরোচ্ছে, বাট এটা সমস্যা নেই, এটা যখন 2-3 পর হবে তখন এটা অটোমেটিক চলে যাবে গাইজ। তো এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের চিনার বাচ্চা। ফিমেল বাচ্চাটা আগে দেখাই তোমাদের, দাঁড়াও, ফিমেল বাচ্চাটাই তো সব কিছু। এই দেখো ফিমেল বাচ্চাটা একটু নোটিস করো গাইজ, লেজ বাদে ফিমেল বাচ্চাটার আর কোথাও তোমরা কালো দেখতে পারছো? আছে, এমন না যে নেই, হালকা হালকা আছে, ওই মুখের ওইখান দিয়ে হালকা হালকা আছে, বাট অতটাও না যেমন মেল বাচ্চাটার কালারটা এসেছে। মেল বাচ্চাটার বুকের এইখান দিয়ে সব জায়গাতে আছে, কিন্তু ফিমেল বাচ্চাটা পুরো সাদা এসছে, লেজটা কালো এসছে গাইজ। এটাই একটা ভাবার বিষয়। তো ভগবানের কাছে একটাই রিকোয়েস্ট করবো যাতে আমাদের এই ফিমেল বাচ্চা মেল বাচ্চা দুটোর একটারও কিছু না হোক। এইখানে আপাতত এই দেখো আমাদের যে নতুন কাপাল আছে লালশিরা আর কালদম, তো লালশিরা আর কালদম ডিম দিতে ওদের আর সময় লাগবে না গাইজ, ওদের আর একদিনের কি দেড় দিনের ব্যাপার। আমি কালদমটার পেটে হাত দিয়ে দেখলাম যে পেটে ওদের ডিম বোঝা যাচ্ছে, তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু ওদের ডিম তাড়া শুরু হয়ে গেছে, কালকে থেকেই গাইজ শুরু হয়ে গেছে। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের সুলতানের দুটো বাচ্চা। এই দেখো সুলতানের দুটো ঘুঘুর বাচ্চা, এই দেখো কালারটা কেমন এসেছে দেখেছো, চুচুর যেমন বাচ্চার কালার এসেছিল এদেরও ঠিক সেমি কালার এসেছে গাইজ, বুনো কালার এসেছে। ভালো কথা, সমস্যা নেই। তো এখন আপাতত চলো বাইরে চলো, বাইরে গিয়ে সবাইকে খেতে দিই, তারপরে আবার সুন্দরীকে খেতে দিতে হবে, সুন্দরীও তো একা একা আছে, সুন্দরী বেবিগুলো তোমাদের দেখাতে হবে। এইখানে আবার এই দেখো একটা হনুমানের মতো তখন থেকে ব্যাগের কাছে ঝুলে আসে, এইটাই কি সেইটা না আলাদা? তাই তো সুলতানই তো এটা, থাকো সমস্যা নেই গাইজ।
বিবেকের একটা পায়রা উড়ে ওই চালে চলে গেছে, ওই দেখো ওই চালের উপরে চলে গেছে বিবেকের একটা। এটাকে আমার ধরতে হবে, এটাকে না ধরলে নিচে অনেকগুলো কুকুর আছে, কুকুর ডিস্টার্ব করতে পারে, কুকুর খেয়ে ফেলতে পারে। আর আমার না ভালোভাবে প্রপারভাবে ডানা কেটে দিতে হবে ওদের, নাহলে সমস্যা হবে। এই যে একটা যেমন উড়ে গেল, সবকটা উড়বে না তার কি গ্যারান্টি আছে? ডানাটা আমার কেটে দিতে হবে, যেহেতু বিবেকের বাড়ি থেকে আনলাম তো অনেকটা কাছে, তো এর জন্যই এত সমস্যা হচ্ছে। তো এখন আপাতত দেখি ওকে ধরার চেষ্টা করি।
2,000 years later.
তো গাইস ধরে ফেলেছি ফাইনালি পায়রাটাকে। আর ফিমেলটা দেখলাম যে বাইরে বেরোনোর জন্য চেষ্টা করছে, যেহেতু মেলটা বাইরে বেরিয়েছে ফিমেলটা তো বাইরে বেরোবেই। তো এখন আপাতত দুটোকে আবার জায়গায় ছেড়ে দেবো, একদম ঘরে ঘরে ভেতরে ওর খোপে, ওর বাচ্চার কাছে। তো বাচ্চার কাছে ছেড়ে এখন আপাতত ওকে একটু আটকে রাখা হবে। ওই যে ওর ভেতরে দরজা আছে, ওই তোর ঢুকে গেছে, আগের থেকে দুটো ঢুকে গেছে, যেহেতু খাঁচা ওরা চিনেছে গাইজ, ওরা ওদের চেনাশোনা লেগেছে খাঁচা। তো এখন আপাতত আমি খোপটা পুরোপুরি টোটালি আটকে রাখবো। ওটা যেহেতু ভেতরে আছে, এদের আমি কিছুক্ষণ আটকে রাখবো। এদের কিছুক্ষণ আটকে রাখলে কি হবে, এরা খোপটা চিনবে জানবে। অবশ্য আগে থেকে এদের চেনা আছে, বাট এদের একটা সমস্যা হচ্ছে, এই খোপে যখনই ঢুকছে না এই বুড়ো দুটো, আমার বাড়ির ওই লাল শিরা আর কালদমও ঢুকে চলে আসছে। এর জন্য একটু টাইম আটকে রাখি, তারপরে ছেড়ে দেবো, সমস্যা হবে না। তো এখন আপাতত সবাইকে গাইজ আমার খেতে দিতে হবে। তো চলো বেশি লেট না করে বাইরে গিয়ে আগে সুন্দরীকে খেতে দিই, তারপরে বাদবাকি পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। সুন্দরীর খাবারটা দিয়ে আসি, নাহলে সুন্দরী এবার রাগ করবে। সুন্দরী গাইজ কাল থেকে দুটো বাঁধাকপি খেলো, ঠিক আছে সমস্যা নেই। আজকে যেহেতু হাটবার, আজকে ওর জন্য আরও বাঁধাকপি নিয়ে আসবো। ওই দেখো সুন্দরী পাগল হয়ে গেছে। সুন্দরীকে আমি কিছু আম পাতা দিয়েছিলাম, বাট সুন্দরী আম পাতা ওটা ভালো খায় না গাইজ। তো এখন আপাতত সুন্দরী বাঁধাকপি খাক, এইখানে পুরো আস্ত দিয়ে দিয়েছি, ও কুটকুট করে ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নেবে, সমস্যা হবে না। তো এবার তোমাদের আমি বেবিগুলো দেখিয়ে দিই গাইজ। বেবিগুলো বেশি দূর থেকে দেখানো লাগবে না, কাছ থেকেই বেবিগুলো পুরো ক্লিয়ার দেখা যাবে। এই দেখো সবকটা বেবি কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, জাস্ট তোমরা সেইটা দেখো গাইজ, খুব সুন্দর লাগছে এখন দেখতে। ওই দেখো পুরো কুড়ু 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 আলিশি ছাড়ছে, ওই দেখো করে কি, জাস্ট সেইটা দেখো তোমরা। খুবই সুন্দর হয়েছে, খুবই কিউট হয়েছে গাইজ। এখন শুধু অপেক্ষা এরা বড় হবে কবে, এক সপ্তাহ পর থেকে নাকি হালকা হালকা হাঁটা শুরু করে। তো দেখা যাক কবে এক সপ্তাহ হয়, সবে মনে হয় 3 দিন হয়েছে গাইজ। তো এখন আপাতত থাকুক, যেহেতু সুন্দরীকে আমি খেতে দিয়ে দিয়েছি, আমি একটু পরে আমরা যখন খাই তখন আমি সানিকে খেতে দিই, তখন আমি সানিকে খেতে দিয়ে যাবো, সমস্যা হবে না। আর সানি এখন ভাত খায়, ভাত খুব সুন্দর খায়। এখন আপাতত সবকটা পায়রাকে আমার খেতে দিতে হবে। দেখেছো সবকটা পায়রা লেগে গেছে খিদে। বীরনগর গেলে একটাই সমস্যা হয়, এই যে খেতে দিতে লেট হয়, ওদের সব প্রপারভাবে গোছাতে ফোছাতে লেট হয় গাইস। আয় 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 আয়, বেরো বেরো বেরো। তো সবকটা ফাইনালি বেরিয়ে গেছে গাইস। আয় আয় চলে আয়, এইদিকে আয় আয়।
আর খাবারটা এখনো আমার ঠিকঠাক করে ঢালা হয়নি, খাবারটা আমার পারফেক্ট ভাবে ঢালতে হবে। খাবারের বোতলের ভেতরে আমি ঢালতে পারছি না, আগের দিন বোতলটা ওই ছাদের উপরে ছিল, বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ে ভেতরে জল পড়ে একদম ভেতরে নোংরা অবস্থা, বাজে অবস্থা। এর জন্য আপাতত খাবারটা ব্যাগেই আছে, কিন্তু ব্যাগে এরা থাকতে দিচ্ছে কই, ব্যাগে সাইড দিয়ে ঠুকে ঠুকে খেয়ে ফেলছে। সুলতান বাইরে যা, এতক্ষণ বাইরে কুড়ু কুড়ু করে বেরিয়েছো, এখন খাবা না। জলটা ভেতরে দেওয়া আছে, এখনো জলটা পুরো ভালো আছে, সমস্যা নেই। আয় আয় আয়। আর গমের পিসগুলো দেখেছো গাইজ, আজকে একদম ছোট ছোট পিস। গোপালের কাছ থেকে আগের বার যে পিস এনেছিলাম, আগের বার অনেকটা ভাঙা ছিল, বাট এবার ভাঙা না কিন্তু, এবার পিসগুলোই এরকম, পিসগুলোই ছোট ছোট। তো আর কটা দিয়ে দিই, যেহেতু এদের একবার আমার খেতে দেওয়া হয়েছে গেছে। বীরনগরে গেছি আজকে আমি 8টা 8:30 নাগাদ, 8টা 8:30 না, যেতে যেতে আমার 9টা মতন বেজে গেছিল। তো তার আগে আমি একবার খেতে জল টোটালি সবকিছু দিয়ে গেছিলাম। তো এখন আপাতত এই কটা খেতে দিই, যেহেতু আমাদের বিবেকের বাড়ির টোটাল 4টে পায়রাকে এখনো খেতে দিতে হবে, ওই 4টেকে আমরা আটকে রেখেছি, ওই 4টেকে আমরা একটু পরে দেবো খেতে। এখন আপাতত একটু টাইম আটকানো থাকুক, এই কটা খাক, নাহলে কি হবে বাইরে বেরিয়ে ওই কটা এই কটাকে দেখে ভয় পাবে গাইস। ওই কটাকে আমাদের আলাদা খেতে দিতে হবে, সমস্যা নেই। এখন আমরা খাওয়াবো হচ্ছে চিকুকে, চিকুকে খাওয়াতে আমাদের বেশি সময় চলে যাবে। চিকুকে আজকে একটু ভালোভাবে ট্রেনিংও দিতে হবে। আর এই সব কটাকে না তখন আমরা ঘরের ভেতরে আটকে রাখবো, ঘরের ভেতরে আটকে রাখলে চিকুকে নিয়ে ঘোরা সব থেকে ভালো। এই সব কটা থাকলে চিকু আমার থেকে বেশি এদের ইম্পর্টেন্ট দেয়, এদের কাছে বেশি চলে যায়। তো এর জন্যই আমার এই কাজটা করতে হবে, এদের আটকাতে হবে, তারপরে চিকুকে খাওয়াতে হবে। আর গাইজ আমার অবস্থাটা জাস্ট একটু দেখো, গরমকাল চলে এসছে, ঘামা স্টার্ট হয়ে গেছে। আর কদিন পরে একটা জামা না, 4-5টা জামা লাগবে উপরে আসলে। এটা আপাতত কোন সাইডে যে রাখি, এদের থেকে রেহাই নেই তো, যেখানে রাখবো সেইখানে অ্যাটাক মারতে চলে আসবে। এইখানেই রাখি, এখানেই থাকুক, সমস্যা নেই। ওখানে ঝুলে ঝুলে অতটা বেশি ওরা খেতে পারবে না ঘরের ভেতরে। গাইজ আমাদের কালদমটা ঘরে, কি রে তুই খাবি না? আমাদের কালদমটাই ঘরে বসে রয়েছে, ঠিক আছে সমস্যা নেই, আমি একটু পরে আরো একবার খেতে দেবো, তখন খেয়ে নেবে ও। বাদ বাকি এদের সবার খাওয়া হয়ে গেছে। আর জলটা আমার ঘরের ভেতরে দেওয়া আছে, এই যে জলটা এই যে বের করে দিলাম, এখন পুরোপুরি ভাবে ক্লিয়ার জল হয়ে গেল গাইস। একটু পরে আবার এদের খেতে দিয়ে দেবো, একটু পরে বলতে এই চিকু খাওয়াবো, তারপর আবার খেতে দেবো গাইস। তো বেশি লেট না করে চলো এখন আমরা চিকুকে খাইয়ে আসি আগে। গাইস চিকুকে নিয়ে ভাবলাম ঘরের ভেতরে বসি, যেহেতু ঘরের ভেতর পায়রাগুলো একটু কম ডিস্টার্ব করবে, পায়রাগুলো তো উঠাতে পারছি না, বাইরে অনেকটাই রোদ আসে, আর এই রোদে ঘুরবে না তো কখন ঘুরবে। তো এখন আপাতত দেখি চিকুকে বার করি। ওই দেখো চিকু বাইরে বেরিয়ে গেছে, কি আছে তাও এই যে চলে এসছে আমাদের লাল শিরাটা। তো এখন আপাতত চিকুকে আমরা খাওয়াবো।
দেখো চিকু খুব সুন্দর খাচ্ছে, আর চিকু আজকে পুরোপুরিভাবে খাবারটা ফিনিশ করবে, তারপরে ওকে জল দেবো গাইস। যেহেতু জল পরে দিলে কি হয়, জল পরে দিলে ওরা তার আগেই অনেকটা খাবার খায়, একবার জল খাইয়ে দিলে না অতটাও খাবার খেতে চায় না, জলেই ওদের পেট সম্পূর্ণ ভরে যায়। তো এখন আপাতত চিকু যে কটা খাবে সে কটা খাক, আর যে কটা নিচে পড়বে ও কটা আমাদের লালশিরা খাবে। লালশিরা আর চিনা দুজনই কাপাল ধরে চলে এসছে, পুরো জোড়া ধরে চলে এসছে, দেখো। ঠিক আছে, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, যে কটা নিচে পড়বে সে কটা খাবা। আজকে গাইস বীরনগর মার্কেট থেকে আমি বেশি কিছু আনিনি, শুধুমাত্র 500 বাজরা এনেছি, শুধুমাত্র এই চিকুর জন্য, চিকুকে হ্যান্ড ফিডিং করানোর জন্য। আর পায়রাদের জন্য তো গম নিয়ে এসেছি আমাদের বৈরগাছি থেকে, এই সমস্যা নেই। তো পায়রা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে সুন্দরীও মনে হয় বাঁধাকপিটা ফিনিশ করে ফেলেছে। তাড়াতাড়ি খাও চিকু, ঠিক আছে, খুব সুন্দরভাবে খাচ্ছে। দাঁড়াও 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 চিকু, দেখো এই জিনিসটাই তো দরকার। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই তো, এই যে, এই আসো, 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 চলো আসো, চলো আসো, চলো আসো, এই যে চিকু। আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে। ফেটে গেল নাকি? এখন আপাতত আমি চিকুকে ভেতরে ভরে রাখি। চিকুকে আমার খাওয়াতে পারছে এবার হচ্ছে জল, খাবার খাওয়ানো তো অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট কি পুরোই হয়ে গেছে। আর চিকুকে খাওয়াবো গাইস দুপুরে, দুপুরের আগে একদম খাওয়ানো যাবে না। চলো বাইরে চলো। তো চিকুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে সুন্দরীর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে পায়রারও খাওয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন আপাতত রোদটা দেখেছো, জাস্ট ওয়াও, খুব সুন্দর। আর সবকটা পায়রা এখন বর্তমানে ছাড়াই থাকবে গাইস। আমি নতুন যে গিরিবাজগুলো বিবেকের বাড়ি, সেই গিরিবাজগুলোকে আমি ছেড়ে দিয়েছি, সেগুলো খাঁচা থেকে আমার মনে হয় বাইরে বেরিয়ে গেছে। না না, এখনো বাইরে বের হয়নি, ওরা এখনো খাঁচার ভেতরেই ওই দেখো বসে আছে। পুরো চারটে পায়রাই খাঁচার ভেতরে বসে আছে। বেশ ভালো কথা, সমস্যা নেই, ওদের যখন বেরোতে ইচ্ছা করবে তখনই বেরিয়ে যাবে। আর এইদিকে দেখো গাইস কি হচ্ছে, এই দেখো এরা খুব শিগগিরই ডিম দিয়ে দেবে গাইস। আর একদিন কি দেড় দিনের অপেক্ষা, তোমাদের আমি আগেও বলছি এখনো বলছি গাইস। তো থাকুক, সমস্যা নেই। এখন আমার আর কটা খেতে দিতে হবে, যেহেতু আমি বলেছিলাম আর কটা খেতে দেবো। আর গাইস এখন আমরা খেতে দেবো কোথায় বলো তো? এই ভেতরেই খেতে দেবো, যেহেতু এই নতুনগুলো আছে আর নতুনগুলো ভালো খাবার পেয়ে যাবে ভেতরে যদি আমি খেতে দিই। তো চলো ভেতরে খেতে দিয়ে দিই।
তো এখন বর্তমানে এই কটা খাবার যথেষ্ট। সকালেই এদের না হলেও 600-700 গ্রাম গম দেওয়া হয়ে গেছে। তো এখন বর্তমানে আর আমরা খেতে দেবো না, যেহেতু বেশি খেতে দিলে সমস্যা হতে পারে। আমরা একটু পরে আবার খেতে দিয়ে দেবো, সমস্যা নেই কোনো, কিন্তু একটু লিমিটে দিতে হবে গাইস। তো এখন আপাতত ভেতরে কি কি আছে, নতুন যে বলতে যে গিরিবাসটা উড়ে গেল সে দুটো ভেতরে আছে, আর যেটা আমরা কালকে যে দুটো এনেছি সেই দুটো ভালোই ঘুরে মিলে গেছে, এদের সাথে ঘুরে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে, একটা তো বাইরেও চলে গেছে গাইস। তো এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে, যেহেতু ভ্লগটা অনেকটা বড় হয়ে গেল। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে বিকালবেলা। বিকালবেলা কি দেখবে তোমরা? বীরনগর হাটের ভিডিও, তো তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। তো বেশি লেট না করে ভিডিওটা আমরা শেষ করব।